আপনারা বরাবরের মতো আমাদের সহযোগিতা করবেন, এতটুকুই আশা। ভালো থাকবেন।
সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের নলডাঙ্গা ব্লাড ডোনার্স এসোসিয়েশন NBDA এর উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। গতকাল সোমবার সকাল 11টা 30 মিনিটে নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সৌরভ গাঙ্গুলির সভাপতিত্বে ও ইবরার জাহিদের সঞ্চালনায় ফিতা কেটে চিকিৎসা সেবার উদ্বোধন ও ক্রেস্ট প্রদান উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন শহীদ জিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের সাবেক পরিচালক ডাক্তার মইনুল হাসান সাদিক, নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sunil Kumar Ganguly, MR digital IT solution and training সেন্টারের পরিচালক ওমর ফারুক, ক্রিয়েটিভ আইটির পরিচালক লিমন আনসারি, নলডাঙ্গা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা জান্নাতুল নাইম জিমসহ সকল সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফ্রি মেডিকেল ক্যাম্পটি সকাল 11টা 30 মিনিট থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত 12 জন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে বিনামূল্যে রোগ নির্ণয় করে 1200 নারী, পুরুষ এবং শিশুদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজনের সৌজন্যে ছিলেন MR digital IT solution and training centre.